তো শুরুতেই হচ্ছে শার্ট টু পিস দেখাবো গার্মেন্টস কটনের ভিতরে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা শার্ট টু পিস, খুবই সুন্দর ওপেন বাটনের ভিতরে পাবেন। প্লাস এটা কিন্তু শার্ট কলার, গার্মেন্টস কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে ম্যাচিং কালার প্যান্ট। প্রাইস কত ভাইয়া?
মাত্র 350,
350 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি আছে।
বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
42,
যে কোনো এক পিস নিলেই তো হোলসেল, তাই না? এক পিস নিলেও হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
মাত্র 350,
অনলি 350 টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস। এটা একটা কালার, প্রাইস সেম মাত্র 350।
মাত্র 350,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা গোল্ডেন কালার, এটাও সেম প্রাইস 350। এটা একটা কালার, এটা অ্যাশের ভিতরে আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। এগুলো সবগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইন, এক সেট নিলেও হোলসেলে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। এটা দেখেন, এটা একটা কালার, এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা গার্মেন্টস কটনের ভিতরে, রংকসের 100% গ্যারান্টি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা একটা কালার থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 350 টাকা।
মাত্র 350,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ লাখনো কটনের কাজ করা হবে, প্রাইস থাকবে 350।
350,
কালার আছে, এটা হবে স্কাই কালার, দেন এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম 350।
350। এখন যে কালেকশনটা দেখাবো অনলি 250,
আচ্ছা, এটা হচ্ছে 250-এ টু পিস জামা পায়জামা সেট, অনলি 250 টাকা।
250,
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 250। এটা হবে ব্ল্যাক কালার, 250 টাকা।
মাত্র 250 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এখন যা দেখাবো দেখতেই পাচ্ছেন এখানে বাটন আছে, এটা টপস 200 টাকা করে।
মাত্র 200 টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু একদম হচ্ছে অ্যাম্বো সিল্কের ভিতরে পাবেন 200 করে। এটা একটা কালার, অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা দেখেন, এটাও 200 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
মাত্র 200,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, 200 টাকা করে। এই যে দেখতেই পাচ্ছেন এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটাও 200 টাকা।
200 টাকা,
এটা দেখেন, এটা অ্যাম্বো সিল্ক, এটাও 200 টাকা। এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42।
মাত্র 200 টাকা, ম্যাক্সিমাম 42।
এক পিস নিলেও হোলসেল সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, মানে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করলেই কিন্তু বাকিটা হচ্ছে আপনারা ক্যাশ অনে পেয়ে যাবেন, ঠিক আছে।
আগে করবেন, বাকি টাকা হাতে
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
মাত্র 200 টাকা।
এটা অফ হোয়াইট কালার। দেন এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে 200 টাকা।
সেম প্রাইস,
এটা দেখেন, এটা হচ্ছে টাইডের ভিতরে, এগুলো কিন্তু একদম অরিজিনাল চায়না লিনেন, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও 200 টাকা।
মাত্র 200।
এটা দেখেন, এটা হচ্ছে রামপার, এটাও 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা লাক্সারি শিফনের ভিতরে থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, আর এটা ছিল লাস্ট অন আজকের ভিডিওর।
এটা ছিল আজকের ভিডিও লাস্ট ওয়ান, প্রাইস ছিল 200 টাকা।
ওকে, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।